Watch House YouTube channel স্বাগতম। Watch House YouTube চ্যানেলটি মূলত আমরা কাজ করি স্মার্ট ওয়াচ নিয়ে। যারা ঈদ উপলক্ষে স্মার্ট ওয়াচ ক্রয়ের কথা ভাবছেন তারা কোন ধরনের স্মার্ট ওয়াচ কিনবেন এই সিদ্ধান্ত অনেকে নিবেন বা নিচ্ছেন। তো স্মার্ট ওয়াচ ক্রয়ের ক্ষেত্রে আপনারা যদি এক হাজার টাকা বা পনেরোশো টাকা বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ ক্রয় করেন, একটি স্মার্ট ওয়াচের নাম সাজেস্ট করব, আপনাদের পছন্দ অনুযায়ী আপনার আপনারা স্মার্ট ওয়াচটি ক্রয় করতে পারবেন। দেখেন, বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় যে স্মার্ট ওয়াচ এটা হচ্ছে T nine hundred ultra two. এই T nine hundred ultra two smart ওয়াচটি সর্বাধিক জনপ্রিয়। এই স্মার্ট ওয়াচটির প্রাইস অনলি সাতশো টাকা। এছাড়া রয়েছে এখানে কে ডাব্লিউ টু max. দেখেন, কে ডাব্লিউ টু max আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল স্টক হয়েছে। কে ডাব্লিউ টু max এই স্মার্ট ওয়াচটির price, K W two max এই স্মার্ট ওয়াচটার প্রাইস এক হাজার টাকা। তিন বেল্ট তিন বেল্টের আকর্ষণীয় স্মার্ট ওয়াচটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে, দেখেন যে আনবক্সিং করে দেখাচ্ছি। এই স্মার্ট ওয়াচটিতে তিনটি বেল্ট রয়েছে, একটা রয়েছে হচ্ছে ম্যাগনেটিক চার্জার। এই চার্জারটার সাথে এইটা ঘড়ি লাগালে অটোমেটিক এটা লেগে থাকে। এর পাশাপাশি রয়েছে তিনটা বেল্ট, আকর্ষণীয় তিনটি বেল্ট, দেখেন কালো, কমলা এবং সিলভার কালার। এই স্মার্ট ওয়াচটি আমাদের থেকে যারা অর্ডার এগারোশো টাকায় স্মার্ট ওয়াচটি অর্ডার করতে পারেন। অনেকে অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ কিনতে চান, সেক্ষেত্রে কে ডাব্লিউ টু max এই স্মার্ট ওয়াচটি হতে পারে অধিক জনপ্রিয়। দেখেন এই K W two max smart ওয়াচটি ওয়াচটার build quality plus এইটা সাউন্ড একদম মোবাইলের মতো ক্লিয়ার শোনা যাবে। সাউন্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অসাধারণ। চার্জ ব্যাকআপ পাবে এটাই অনায়াসে তিন থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ পাবে। আর এটা সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটিতে থাকছে একটা ম্যাগনেটিক চার্জার। দেখেন চার্জারটা পিছনে লাগানোর সাথে সাথে এটা চার্জ নেওয়া শুরু করবে। ম্যাগনেটিক চার্জার যে লেগে থাকে, দেখেন চার্জারটা লেগে আছে। এইটা ম্যাগনেটিক চার্জার আর তিনটি স্ট্রাইপ, কালো, কমলা এবং তিনটা কালারেরই বেল্ট একটা ঘড়ির সাথে পাবেন। আর আমি স্মার্ট ওয়াচটি অন করে দেখাচ্ছি, দেখেন এই স্মার্ট ওয়াচটি লুকিংটা অসাধারণ। এই যে অন করলাম, উপরে একটা প্রোটেক্টর লাগানো আছে। দেখেন এই যে ওয়াচ ওয়াচ ফেস এখানে আছে, কি কি অপশন রয়েছে দেখেন। এই ওয়াচ ফেসগুলো এখানে চেঞ্জ করা যাবে। আমরা অনেকে যারা স্মার্ট ওয়াচ ক্রয় করি বা অনেকে এই অ্যাপসটা কীভাবে ইউজ করব, কীভাবে স্মার্ট ওয়াচের ফাংশন ব্যবহার করব, এগুলো বিভিন্ন ফাংশন ফিচার রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন শুরুতেই স্মার্ট ওয়াচে যখন আপনি অন করলেন, অন করার পরে ওয়াচ ফেস, শুরুতে এই ওয়াচ ফেসটা এই স্ক্রল ক্রাউন বাটনটা চাপার সাথে সাথে এখানে দেখেন আপনার ওয়াচ ফেস চেঞ্জ হবে। এই ওয়াচ ফেসের ভিতরে আপনি আপনার নিজের পছন্দ মতো যে কোনো ওয়ালপেপার এটা সেট করতে পারবেন। আর এটা ব্রাইটনেস, চার্জ ব্যাকআপ সব কিছুই অসাধারণ। আর সম্পূর্ণ অ্যামোলেড ডিসপ্লে, ফিনিশিং, এটার কোয়ালিটি, এটার বিল্ড কোয়ালিটি এবং <clears throat> smoothness. অনেক স্মার্ট ওয়াচ আছে টাচটা স্লো কাজ করে, আর এইটা স্লো কাজ করবে না, এটা স্মুথলি এবং ফাস্ট কাজ করবে। এটার ভিতরে অনেক কিছু নতুন ফিচার চলে এসেছে, যেমন এখানে রয়েছে ক্যালকুলেটর, এখানে যে ক্যালকুলেটর অপশন রয়েছে, আছি ক্যালকুলেটরের পাশে রয়েছে এই যে অসংখ্য ফিটনেস ট্র্যাকিং অপশন রয়েছে। এর ভিতরে এই যে ডায়ালার, এটা দিয়ে কল, আপনি কল হিস্ট্রি দেখতে পারবেন যে কোন কোন নাম্বারে কল দিচ্ছেন, call history, contact, dial, dial option থেকে সব পাবেন। এর হটস্পট আছে, তার হোয়াটসঅ্যাপ আছে, Facebook notification, setting, menu style. এই স্মার্ট ওয়াচে আপনার পাসওয়ার্ড সেট করা যায়। একটা বিশেষত্ব হচ্ছে যে মোবাইলে যেমন আমরা সিকিউরিটি কোড বা পাসওয়ার্ড সেট করে রাখি, এইটাও পাসওয়ার্ড সেট করে ব্যবহার করা যায়। আর গুড লুকিং, এত সুন্দর এই স্মার্ট ওয়াচটা দেখতে যে হাতে পড়লে নিজেকে আরও বেশি স্মার্ট লাগবে। এবং এই স্মার্ট ওয়াচটি বর্তমানে অধিক জনপ্রিয়। এই স্মার্ট ওয়াচটি আমাদের থেকে যারা ক্রয় করতে চান, আমাদের Watch House ফেসবুক পেজ আছে।
আমাদের আমরা মূলত Watch House Facebook page আছে আমাদের, ফেসবুক পেজে আমাদের কি কি প্রোডাক্ট আছে এটা আপনারা দেখতে পারেন। এখানে আমাদের কাছে আছে ইয়ারবাডস, দেখেন ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে। এর পাশাপাশি বর্তমানে সবচেয়ে বেশি এই যে কে ডাব্লিউ টু ম্যাক্সের পাশাপাশি আর একটা স্মার্ট ওয়াচ আমি দেখাই, অ্যামোলেড ডিসপ্লে, এটা হলো কে ডাব্লিউ উনিশ ম্যাক্স। এই স্মার্ট ওয়াচটিতে রয়েছে দুইটা বেল্ট, আর কে ডাব্লিউ টু ম্যাক্সে রয়েছে তিনটি। এইটায় বেল্ট রয়েছে আপনার দুইটা। এটা দেখতে অনেক আকর্ষণীয়। এটার একই সেম ফাংশন, এটা অ্যাপ যেটা ইউজ করতে হবে পিছনে দেওয়া আছে, অ্যাপস হচ্ছে free fit, free fit apps use করে এই স্মার্ট ওয়াচটি প্লে স্টোর থেকে ফ্রি ফিট অ্যাপস ইনস্টল করবেন। অ্যাপস ইনস্টল করে এইটা দিয়ে অন্য অন্য যে ফাংশন আছে সেটা ব্যবহার করা যাবে। নর্মালি এটা Bluetooth calling smart watch, Bluetooth on করে স্মার্ট ওয়াচটি আপনি ফোনে কানেক্ট করে অনায়াসে ইউজ করতে পারবেন। এর পাশাপাশি কম বাজেটের মধ্যে, এটা বাজেটটা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে হয়ে যাবে। এই স্মার্ট ওয়াচগুলো বর্তমানে প্রচুর চলতেছে। যারা একটু মিড রেঞ্জ বা মোটামুটি ভালো স্মার্ট ওয়াচ কিনতে চান তারা এই কে ডাব্লিউ সিরিজ, আমি বলে দিচ্ছি কে ডাব্লিউ, এই কে ডাব্লিউ উনিশ max, K W two max, দেখেন কে ডাব্লিউ সিরিজের স্মার্ট ওয়াচগুলো মানে অ্যামোলেড ডিসপ্লে এবং এটা অনেক আকর্ষণীয়। আর যারা একটু আর একটু কম বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ নিতে চান তাদের জন্য রয়েছে এই যে T T nine hundred ultra two, এটা বিগ ডিসপ্লে, এটা ডিসপ্লে সাইজ হচ্ছে two point two point one nine. দেখেন এখানে আমি আর একটু কাছে নিয়ে দেখাচ্ছি, টু পয়েন্ট ওয়ান নাইন, এইটা two point one nine inch big display. এই T nine hundred ultra two বর্তমানে এটাও অনেক জনপ্রিয়, এটা সব সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন এই স্মার্ট ওয়াচটি আমরা যারা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, এই স্মার্ট ওয়াচটির প্রাইস অনলি সাতশো টাকা। যারা কম বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজছেন, অধিক জনপ্রিয় এবং চমৎকার একটি স্মার্ট ওয়াচ। আর আমাদের সাথে একসাথে যারা দুইটা স্মার্ট ওয়াচ অর্ডার করবেন তাদেরকে আমরা একটা ঈদ উপলক্ষে ভালো একটা গিফট দিতে পারবো। দুইটা স্মার্ট ওয়াচ নিলে তাদের জন্য আমরা একটা ইয়ারবাড অথবা বাচ্চাদের একটা ঘড়ি অথবা এক্সট্রা বেল্ট আমরা ফ্রি গিফট দেব। আর যারা শুধু ইয়ারবাডস কেনার কথা ভাবছেন, শুধু স্মার্ট ওয়াচের নিতে যাচ্ছেন না বা স্মার্ট ওয়াচের পরিবর্তে শুধু ইয়ারবাডস নেবেন, তারা এই ওয়ান প্লাসের ইয়ারবাডস নিতে পারেন। এখানে কাভার রয়েছে, কাভার সহ এই স্মার্ট ওয়াচের দাম, এই এই ইয়ারবাডসের দাম হচ্ছে অনলি পাঁচশো টাকা। দেখেন এই একটা স্মার্ট ওয়াচ রয়েছে T eight hundred ultra two, এই যে হাতের টাচে কিন্তু এটা কল রিসিভ হবে। এভাবে ট্যাপ ট্যাপ করলে মানে ঘড়িতে টাচ না করেও কল রিসিভ করা যায়। এটা ট্যাপ ট্যাপ ফাংশন রয়েছে। তারপরে পুরাতন একটা স্মার্ট ওয়াচের মডেল, এটা টি এইট হান্ড্রেড, এটা টি এইট হান্ড্রেড, এটা আগে অ্যাভেলেবেল চলতো, এটা টি এইট হান্ড্রেড, তারপরে আসছে T eight hundred ultra two, এখন চলতেছে T nine hundred ultra. T nine hundred ultra বর্তমানে খুব মানে এত পরিমাণ চলে, যদি আমাদের দশটা স্মার্ট ওয়াচ বিক্রি হয় তার মধ্যে আটটাই T nine hundred ultra two বিক্রি হয়। এখন যারা একটু ভালো বাজেটের মধ্যে এবং ঈদে একটু কোয়ালিটি সম্পন্ন স্মার্ট ওয়াচ নিতে চান, আমি বলবো তারা N K W two max এই স্মার্ট ওয়াচটি নিতে পারেন। K W two max smart ওয়াচটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এই স্মার্ট ওয়াচটি দেখেন যে এখানে এর display, build quality, resolution, smoothness, এই স্মুথনেস অসাধারণ। এই স্মার্ট ওয়াচটি আপনারা নিশ্চিন্তে অনায়াসে স্মার্ট ওয়াচটি ক্রয় করতে পারেন। আর যারা আমাদের পেজটা দেখছেন বা আমাদের লাইভটা দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। স্মার্ট ওয়াচ রিলেটেড যে কোনো আপডেট আমরা আপনাদেরকে দিতে পারবো। আর কিভাবে এই স্মার্ট ওয়াচে আপনার ওয়ালপেপারে নিজের ছবি সেট করবেন সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার পাশাপাশি রয়েছে এখানে যে স্মার্ট ওয়াচগুলো কীভাবে বেশি দিন আপনি ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে পরামর্শ দিব। আর স্মার্ট ওয়াচ অনলাইনে যারা অর্ডার করেন বা অনলাইনে কিনতে চান তারা ক্রয়ের ক্ষেত্রে আমি একটা বিষয় বলবো, কোনো টাকা অগ্রিম পরিশোধ করবেন না। আর আমাদের পেজে অগ্রিম কোনো টাকা ছাড়াই আমরা স্মার্ট ওয়াচের অর্ডার নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে স্মার্ট ওয়াচ ক্রয় করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই স্মার্ট ওয়াচটি আমাদের থেকে নিতে পারেন। দেন আমাদের পেজের লিঙ্ক, আমরা ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফেসবুক পেজ থেকে আমাদের Watch House পেজ আছে, ফেসবুক পেজ থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আর যারা লাইভটি সরাসরি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে স্মার্ট ওয়াচ রিলেটেড যে কোনো আপডেট বা স্মার্ট ওয়াচের কোনো সাজেশন বা কীভাবে স্মার্ট ওয়াচ কানেক্ট করবেন, কীভাবে নিজের ওয়ালপেপারের ছবি সেট করবেন, এ ধরনের অনেক ভিডিও আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর কোন স্মার্ট ওয়াচের প্রাইস কেমন এটার ধারণাও আপনাদেরকে আমরা দিতে পারবো। আর এই এই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে K W two max. দেখেন K W two max যে স্মার্ট ওয়াচটি, এটাতে তিনটি বেল্ট থাকবে। K W two max smart ওয়াচে তিনটি বেল্ট থাকবে। আবার ওয়াই আশি স্মার্ট ওয়াচ আছে, ওয়াই আশি যে স্মার্ট ওয়াচ বেল্ট হচ্ছে আট বেল্টের স্মার্ট ওয়াচ ওয়াই আশি। আমরা আরও কিছু স্মার্ট ওয়াচ দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। এটা ওয়াই আশি আট বেল্টের। দেখেন এই ওয়াচটা আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। এই ওয়াই আশি স্মার্ট ওয়াচের মধ্যে কি কি সুবিধা রয়েছে। ওয়াই আশি, এটা ওয়াই আশি মডেল, ওয়াই আশি জার্মানি লেখা, আট বেল্টের ওয়াই আশি জার্মানি। ওয়াই আশি স্মার্ট ওয়াচটিতে অনেকগুলো বেল্ট একসাথে কম্বো কম্বো সেট। দেখেন আমি দেখাচ্ছি ওয়াই আশি স্মার্ট ওয়াচে ওয়াই আশি যে স্মার্ট ওয়াচটি, এই ওয়াই আশি স্মার্ট ওয়াচের এই ওয়াচটির সাথে কি কি রয়েছে দেখেন। একটা ওয়্যারলেস চার্জার, এটা ম্যাগনেটিক সম্পূর্ণ। এই স্মার্ট ওয়াচটিতে এই চার্জারটা লাগানোর সাথে সাথে অটোমেটিক চার্জ নেবে, এটা ওয়্যারলেস চার্জিং। এই এছাড়া রয়েছে আট সেট ভিন্ন ভিন্ন বেল্ট, আট সেট দেখেন, এক দুই, এখানে তিন চার চার পাঁচ ছয় সাত আট। এখানে একটা চেন চেন বেল্ট রয়েছে, চেন, এটা অনেক আকর্ষণীয়। এই আট বেল্টের স্মার্ট ওয়াচটির প্রাইস, এই যে আট বেল্টের এই যে স্মার্ট ওয়াচটি, এটার প্রাইস বারোশো টাকা। এটা স্মার্ট ওয়াচটা অনেক সুন্দর, আকর্ষণীয়। এখানে আমি স্মার্ট ওয়াচের সাউন্ডটা একদম মোবাইলের মতো ক্লিয়ার। আর এই ওয়াচ পেজগুলো চেঞ্জ করা যায় এখানে। এই যে ওয়াচ পেজগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়াচ পেজগুলো আপনার পছন্দ মতো নিজের যে কোনো ছবি সেট করা যায়। এই ওয়াচ পেজে নিজের ছবি সেট করা যাবে। দেখেন এখানে আপনার নিজের যে কোনো ছবি সেট করা যাবে। কি কি ফাংশন আছে দেখেন, এর ভিতরে রয়েছে ব্রাইটনেস বাড়ানো কমানো, লেক্সাস ফিট অ্যাপস ইউজ করতে হবে, এটার ভিতরে পাওয়ার অন অফ করতে হবে কিভাবে, এই বিষয়গুলো যাবতীয় এখানে দেওয়া আছে। দেখেন স্টাইল, টাইম সেট, সেটিংয়ের ভিতরে যে language setting, password, screen, reboot, shutdown এবং ফোন সম্পর্কে যদি দেখি এখানে দেওয়া আছে যে অ্যাপ কানেকশন অ্যাড্রেস যাবতীয় সব কিছু দেওয়া আছে এটার ভিতরে। এই যে এখান থেকে যদি এটা ব্যাকে আসি, দেখেন এখানে এমএন স্টাইল আসতেছে। হ্যাঁ, প্রাইস অনলি বারোশো টাকা আট বেল্টের। এছাড়া আর K W K W two max. আমাদের লাইভটি যারা সরাসরি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অনুগ্রহ করে, অথবা প্রয়োজনে আমাদের লাইভটি শেয়ার করে দিন, যে ভালো ভালো আপডেট স্মার্ট ওয়াচ সম্পর্কে জানতে পারবেন। তিন বেল্টের এই স্মার্ট ওয়াচটি ব্যবহার করার জন্য এই যে দেখেন এখানে ফ্রি ফিট অ্যাপস আছে, প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল, এই ফ্রি ফিট অ্যাপস ইনস্টল করলে এখানে ইউজার ম্যানুয়াল আছে, প্রোডাক্ট লিস্ট আছে, অ্যান্ড্রয়েড অ্যাপ স্টোর। এই ফ্রি ফিট অ্যাপস থেকে এটা অ্যাপস ইনস্টল করে আপনি অনায়াসে ফোনের সাথে কানেক্ট করে ছবি সেট করা, কিভাবে কল করবেন, কল রিসিভ করা, তারপরে হচ্ছে ফিটনেস ট্র্যাকিংয়ের মধ্যে রয়েছে হার্ট রেট মনিটর, তারপরে রয়েছে এখানে আপনার Sleeping time, heart rate, step যাবতীয় ফিটনেস ট্র্যাকিং এটার ভিতরে পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটির প্রাইস এগারোশো টাকা। ঈদ উপলক্ষে এই স্মার্ট ওয়াচটি আমাদের কাছ থেকে যারা অর্ডার করবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই স্মার্ট ওয়াচটি অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে এই স্মার্ট ওয়াচটি আমাদের থেকে এখন অর্ডার করলে এগারোশো টাকা ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। এই স্মার্ট ওয়াচটি ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পায়, এটা চার থেকে পাঁচ দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। ওয়াচটিতে ফিতা, বেল্টের ফিতা চেঞ্জ করে ব্যবহার করা যায়। যে কোনো সময় আপনি ফিতা চেঞ্জ করে আপনার পছন্দ মতো অন্য যে কোনো ফিতা ব্যবহার করতে পারবেন। আর আমাদের লাইভটি যারা দেখলেন আমাদেরকে লাইক এবং ফলো দিয়ে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। আর লাইভটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you সবাইকে। এখন আমাদের এই স্মার্ট ওয়াচগুলো।
এটা তো দেখাল।